হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটাও বরাবরের মতো সকালের নাস্তার পর্ব থেকে শুরু করেছি। আজকে আম চিড়া মুড়ি খাওয়া হবে আর সকালে একটু আমের জুস বানিয়ে দেব। এ কারণে চারটা আম ছিলে নিচ্ছি, তারপর এগুলোকে কেটে তারপর নাস্তার ব্যবস্থা করব। সকাল থেকে একদম রিল্যাক্সে ছিলাম, রুটি বানানোর ঝামেলা নেই, আলু ভাজি করার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আমটা কেটে জুস তৈরি করে নেব, সেই সাথে অল্প করে চিড়া মুড়ি মাখিয়ে নেব, হয়ে যাবে সবার সকালের নাস্তা। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার যদি ভিডিও সবসময় দেখতে চান নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়ব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে চাইলেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই স্কিপ করা ছাড়া লাইক কমেন্ট করে একটা ভিডিও দেখবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। একটা কমেন্ট করলে পরবর্তী দিনের ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। এখানে দুধ চিনি পরিমাণ মতো দিয়েছি, আম দিয়েছি কুচি করে, তারপরে অল্প একটু ঠান্ডা পানি দিয়ে এখন জুসটা তৈরি করে নিচ্ছি। জুসটা খাওয়ার পর এত বেশি মজা হয়েছিল, মানে এখন তো আমের সিজন, ভরপুর আম আছে। এই সময় কিন্তু জুস তৈরি করে খাওয়ার একটা সুবর্ণ সুযোগ, কারণ কয়েকদিন পর আম এত পরিমাণে দাম হবে তখন তো আর আম কিনে খাওয়াটাই সম্ভব হবে না। তবে এখন যেহেতু আমের সিজন, আম অনেক বেশি সস্তায় পাওয়া যাচ্ছে, এই সময় আমের জুস সকাল বিকেল রাতে খেলেও কোনো সমস্যা নেই। তো আমি একটু গাঢ় করেই আমের জুসটা তৈরি করে নিয়েছি। নিচে আম কিউব করে দিয়েছি, উপরেও আমের টুকরো দিয়েছি, আর মাঝখানে শুধুই গ্রেভি। মানে জুসটা এত বেশি পরিমাণে গাঢ় হয়েছে, মানে খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল।
আমি এভাবে করে জুসটা বানিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন আম চিড়া মুড়িটা মাখিয়ে নেব। এখানে আম চিড়া মুড়ি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো যখন ফুলে উঠেছে তখন কেটে রাখা আম সেই সাথে দুধ মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে এখানে চিনি আর অল্প একটু লবণ মিক্স করেছি। আর এই মুড়ি মাখাটা খেতে দুর্দান্ত মজা হয়েছিল মাশাল্লাহ। আজকে খুব শর্টকাটভাবে আমি আমার সকালের নাস্তা রেডি করেছি। আর এরকম কিন্তু মাঝে মাঝে একটু রেস্ট করতে ভালোই লাগে, তাই না? এই তীব্র গরমে এরকম খাবার খেতেও ভালো লাগে। এখন কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমে রুটি পরোটা বানানোর ঝামেলা ছাড়া এটা কিন্তু সুন্দর একটা নাস্তার আইটেম। সেই সাথে পেট শান্তি, মন শান্তি, সব কিছুই শান্তি। তো আমার আজকের এই নাস্তার আইটেমগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা আমের জুসটা নিয়ে বসেছি বাবুকে নিয়ে, আর আপনাদের ভাইয়াকে সকালে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়েছি। তারপর বাবুকে স্কুলে রেখে এসেছিলাম, এসে অনেকটা সময় আমি রেস্ট করেছি। পরে এখন বাবুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর আমি হচ্ছে বাবুকে নিয়ে খেতে বসবো। মানে এখন বেলা এগারোটা বেজে গিয়েছে মোটামুটি। তো এখন নাস্তাটা করে সংসারের কাজগুলো শুরু করব। প্রতিদিনের সকালটা এত পরিমাণে দৌড়ঝাঁপের উপর দিয়ে শুরু হয়, জানি না সামনের বছর যখন ছোট বেবিকে ভর্তি করাবো স্কুলে তখন আমার অবস্থা কি হবে। মানে এত পরিমাণে সকালটা দৌড়ঝাঁপের ওপর দিয়ে শুরু হয়। সকালে ঘুম থেকে উঠেই বাবুকে স্কুলে নিয়ে যাই, স্কুল থেকে আনা পর্যন্ত সংসারের টানা কাজ, স্কুল থেকে এনে আবারও সংসারের টানা কাজ, মানে সংসারের কাজ মনে হয় কি একটা দিনও শেষ হয় না। আজকে যখন সংসারের কাজ করি তখন বলি কি যে না, আরও দুই দিন মনে হয় এই কাজটা করতে হবে না। তবে কি বলবো জানেন তো, মনে হয় দুই তিন ঘন্টা পর আবারও সেম কাজ হয়ে যায়। আর সেটা করতে গেলে মেজাজটা খুবই খারাপ হয় যে সংসারের কাজ কেন কমছে না, মানে এত পরিমাণে সংসারের কাজ থাকে প্রতিদিন। ছোট সংসার হলেও কি বড় সংসার হলেও কি সংসারের কাজ কিন্তু একই। যাই হোক, সকালে নাস্তা করে সব থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। যেহেতু অনেক পরিমাণে প্রচণ্ড গরম, সকাল ছয়টা থেকে এত পরিমাণে গরম শুরু হয় আর এত পরিমাণে রোদ উঠে, একদম বিকেল পর্যন্ত রোদের তাপটা অনেক বেশি থাকে। চেষ্টা করেছি আজকে সকালে এগারোটার মধ্যে নাস্তাটা কমপ্লিট করতে, তারপর আমি ঝটপট রান্নাটা শেষ করে নিতে। একদম ঘড়ির কাঁটা ধরে এক ঘন্টার মধ্যে আমি রান্নাটা শেষ করে নিব আজকে বারোটার মধ্যে, যেন গরম আমাকে ছুতেই না পারে।
প্রথমে চুলাতে ডাল বসিয়ে দিয়েছি। যখন আমি নাস্তা করেছি এর মধ্যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আগে থেকে আমি বট সেদ্ধ করে রেখেছি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে রেখেছি, যার কারণে এখন কাজটা একটু সহজ হয়ে গিয়েছে। পেঁয়াজটাকে কেটে রাখতে পারতাম, তবে গন্ধ হয়ে যাবে এ কারণে পেঁয়াজটাকে ছিলে রেখেছি। দেখেন তো কতটা কাজ সেভ হলো। এই পেঁয়াজগুলো না হলে ছিলতে আমার অনেকটা সময় লেগে যেত। এখন আর ছিলার ঝামেলা নেই, শুধুমাত্র পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে কেটে নিলেই হয়ে যাবে। আর আমি চুলাতে এক চুলাতে ডাল বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। এখন দুইটা হতে থাক, এদিক থেকে পেঁয়াজগুলো কেটে নেই। আমি কিন্তু এক কাপ চা তৈরি করে নিয়েছি, মানে চাটা আর আজকে আয়েশ করে খাবো না। আমি চেষ্টা করছি আমার বারোটার মধ্যে সমস্ত কাজ যেন কমপ্লিট হয়ে যায়। আর অল্প করে চা চুমুক দিচ্ছি আর কাজকর্মগুলো করছি। এই চা আমি খেতে খেতে আধা ঘন্টা লেগে যাবে, কারণ এত পরিমাণে গরম, চা কিন্তু ঠান্ডাই হচ্ছে না। তো যাই হোক, আমি এখানে আজকে বট ভুনা করব আলু দিয়ে, এই কারণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই সাথে ডালে দেওয়ার জন্য পেঁয়াজটাকে আলাদা করে চিকন করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ তো আগে থেকেই কুচি করা ছিল, আজকে আর সেরকম কাটা বাছা নেই, শুধুমাত্র ঝটপট রান্নাটা করে নিলেই হয়ে যাবে। ডালটাকে তো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, সেই সাথে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে ডালটাকে ঘুটে তারপর কিছুটা সময় পর আমি এগুলোকে বাগার দিয়ে দেব। আর অন্য চুলাতে কিন্তু ভাতটাও বলক চলে আসছে। আমার খুব ঝটপট আজকে রান্না বান্নাটা শেষ হয়ে যাবে, কারণ আজকের রান্না বান্না যে খুবই সিম্পল আর খুবই অল্প সময়ে এই রান্না বান্নাটা হয়ে যায়। আমার কাছে মনে হয় যে কোনো মাংস রান্না আমার খুব সহজ মনে হয়, অন্য তরকারির আইটেম থেকে মাংস রান্নাটা খুবই সহজ, খুবই সুন্দরভাবে ঝটপট রান্না করে নেওয়া যায়। তো বট যেহেতু আগে থেকেই সিদ্ধ করা ছিল, ওই বটটা রান্না করতে কিন্তু সেরকম একটা সময়ের প্রয়োজন হয় না। প্রচণ্ড পরিমাণে যেহেতু গরম, এ কারণে কিন্তু পানিটা প্রচুর পরিমাণে লাগে, ঠান্ডা পানি। তাই আমি বোতলগুলোকে ভরে পানি ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আর বাবু কিন্তু সকালে স্কুল থেকে আসার পর সেই যে নাস্তা করেছে, নাস্তা করার পর হয়তো বা আধা ঘন্টা সময় পেয়েছে, তারপর ও বাংলা মিস চলে এসেছে। মিসের কাছে পড়ে মাত্র উঠলো। ভাবলাম যে এই খাতা বইগুলোকে তুলে নেই, আর এগুলো যদি এখন তোলা না হয় তাহলে একদম দুপুরে খাবারের আগ পর্যন্ত এগুলো এভাবেই পড়ে থাকবে, এগুলো আর তোলা হবে না, কারণ কাজকর্ম করতে গেলে দেখা যায় কি এসব আর করা হয় না। আর আমি চেষ্টা করি আমার রান্না বান্নার পাশাপাশি সংসারের কাজগুলো করে নিতে। কোনো জায়গায় এলোমেলো রাখবো না, একদম টিপটপ করে গুছিয়ে বারোটার মধ্যে আমি কাজ থেকে একদম মানে পুরো ছুটি নেব, একদমই ছুটি, মানে সারাদিন আমাকে যেন আর কোনো কাজ করতে না হয়।
তো এই তো টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। টেবিলটা এক ঝলকে আপনাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর লাগছে। এরকম টেবিলে খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে বলেন। ভাতটাও এদিকে বলক চলে এসেছে। আমি ডালটাকে নামিয়ে তারপর তেল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর তেলটাকে গরম করে নেব। আমি কিন্তু সবসময় শুকনা মরিচ দিয়ে দেই তেল ফোড়নে, কারণ শুকনা মরিচটা দিলে ভালো লাগে, ফ্লেভারটা যেমন ভালো আসে, সেই সাথে ডালের থেকে শুকনো মরিচ নিয়ে তারপর মেখে খেতেও কিন্তু মজার। যত গরমই হোক চা না খেলে যে আর ভালো লাগে না, এই কারণে চা চুমুকে চুমুকে আমি হচ্ছে কাজকর্ম শেষ করছি। আপনাদের ভাইয়া প্রায় সময় আমাকে দেখলে হাসে যে এত পরিমাণে গরমে ঘামতে ঘামতে অবস্থা খারাপ, তারপরেও চায়ের চুমুক শেষ হয় না। তো আমার কাছে মনে হয় যে আসলে এটা ঠিক যে গরমে বাঁচছি না, আবার গরম চা। তারপরে ওই যে যার যার নেশা, যার যার ভালো লাগা, এটাই আর কি। চালটা এতটাই চিকন, পোলাওর চাল আর এই চালের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য শুধুমাত্র ঘ্রাণের মধ্যে। এই চালে যদি ঘ্রাণ থাকতো পোলাওর চালের, তাহলে এটা কিন্তু পোলাওর চাল হিসেবেই চালিয়ে দেয়া যেত। এত পরিমাণে চিকন, আর এটা রান্না করতে মনে হয় বড়জোর পাঁচ মিনিট লাগে। বলক চলে আসার পরপরই নামিয়ে নিতে হয়, না হলে কিন্তু একদম জাউ হয়ে যাবে। তো আমি কিন্তু যখন ভাত বসাই ভাতের সামনে দাঁড়িয়ে থাকি চুলার সামনে, না হলে এটা নরম হয়ে যায়। তো ভাতটা আমি ঠিকা দিয়ে নিয়েছি আর এক চুলাতে ডাল ফোড়ন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডালের কালারটা কত সুন্দর হয়েছে। এই ডাল দিয়ে ভাত খেতে কতই না মজা হবে, তাই না? ডালটাকে আমি ডাইনিং টেবিলের উপর রেখে আসছি। আর এখন আমার রান্না অর্ধেক কমপ্লিট, শুধুমাত্র এখন বট ভুনাটা করে নিলেই হয়ে যাবে। আর আমি কিন্তু আজকে শুধুমাত্র পাতলা মসুরের ডাল আর বট রান্না করব, কারণ এই গরমে এইসব রান্না ছাড়া, মানে অল্প রান্না ছাড়া বেশি রান্না করা একদমই সম্ভব না। আমি বটটাকে বেশি করে রান্না করছি যেন দুই বেলা আমাদের হয়ে যায়। আর বাচ্চারা যেহেতু ছোট, আমরা দুজনেই খাবো, এ কারণে কিন্তু আমি এতটুকু পরিমাণে রান্না করে নিচ্ছি যেন দুই বেলা হয়ে যায় আর আমাকে যেন আর রান্নাঘরে না আসতে হয়। পেঁয়াজটাকে ভালো করে সফট করে নিয়েছি তেলের মধ্যে। এখন গোটা মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ সব দিয়েছি পরিমাণ মতো। আর গুঁড়া মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সেই সাথে গরম মশলা গুঁড়ো দিয়েছি। আজকে জিরার গুঁড়ো ছিল না, তাই গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি। এতক্ষণেও কিন্তু মনে নেই যে লবণ দেইনি, পরবর্তীতে আবার লবণ দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। এখন এইটা যখন ভালো করে শুকিয়ে যাবে ঝোলটা আর তেলটা উঠে যাবে পেঁয়াজের উপরে, তখন আমি আলুটা দিয়ে তারপর বটটা দিয়ে ভালো করে পানি দিয়ে ঢেকে রাখবো। এই তরকারিটা হতে সেরকম একটা সময় লাগবে না, যেহেতু বটটা আগে থেকেই ভালো করে সেদ্ধ করা আছে।
তো এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর আস্তে আস্তে হতে থাকবে। আমি আমার হাতের অন্য কাজগুলো শেষ করব। রান্না তো চুলায় হচ্ছে, আর আমি এদিক থেকে আমার পুরোটা কিচেন ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার করে মুছে নিয়েছি পুরোটা কিচেন। এই কিচেন কিন্তু কেউ বুঝবেই না এতক্ষণ আমি এত রান্না করেছি এই কিচেনে। একদম পরিপাটি পরিষ্কার করে নিয়েছি। আর সারাদিনের জন্য কিচেনের কাজকর্ম স্থগিত, শুধুমাত্র তরকারিটা হচ্ছে, তরকারিটা একদম সফট হয়ে গিয়েছে, শুধুমাত্র ঝোলটা শুকানোর জন্য রেখে দিয়েছি। আর আমার কিচেনটা দেখতে পাচ্ছেন কতটা চকচকে করে নিয়েছি। প্রতিদিন রান্না করার পর আমি চেষ্টা করি কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিতে। আর কিচেনে বাড়তি কোনো কিছু রাখলে আমার একদম পছন্দ হয় না। কাজের সময় যা কিছুই থাকুক না কেন, যখন কাজ শেষ হবে কিচেনটাও একদম সাদা হয়ে থাকবে, মানে কিচেনে কোনো বাড়তি জিনিস থাকবে না। তো এই তো রান্না কমপ্লিট। এখন আমি পাতিলাটা নিয়ে যাব ডাইনিং টেবিলের ওপর। এখন চেষ্টা করছি রান্না বান্নার সাথে সাথে ডাইনিংয়ের মধ্যে খাবারটা রেখে দিতে। আর কিছুক্ষণ পরেই তো খাবারের সময় হয়ে যাবে, এ কারণে ডাইনিংয়ের ওপর রেখে দিয়েছি। শুধুমাত্র খুন্তিটা ধোয়া বাকি ছিল, খুন্তিটা ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। আর আমার সাজানো সংসার দেখতে পাচ্ছেন কতটা পরিপাটি। তবে এই যে লাল তাকটা, এটা একটু গুছাতে হবে, পরবর্তী দিনে এটা গুছানোর চেষ্টা করব। এদিক থেকে আমগুলোও পেকে যাচ্ছে। এই তো রান্না বান্না কমপ্লিট করে আমি হচ্ছে টেবিলের উপর সব রেখে দিয়েছি। ডাল রান্না করেছি, বটভুনা করেছি, ভাত রান্না করেছি, সেই সাথে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা কেটে নিয়েছি। আমার ছোট্ট পরি ঘুরতে যাচ্ছে বাবার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।